আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কি অবস্থা সবার, কেমন আছেন? অবশেষে আমাদের হাতে চলে আসছে Oppo A five X, যেটা বাংলাদেশের মার্কেটে দুই মাস আগে থেকে পাওয়া যাচ্ছে, তবে মিডল ইস্টের মার্কেটে মাত্র কালকে আসছে, আমাদের হাতে আমরা পেলাম। তো এটি মিডল ইস্টের মার্কেটে চারশো আশি রিয়াল প্রাইস ধরা হয়েছে, তবে বাংলাদেশের মার্কেটে আপনার সতেরো হাজার টাকার মধ্যে পাওয়া যাচ্ছে। এর মধ্যে সিক্স থাউজেন্ড এমএএইচ ব্যাটারি ব্যবহার করা হয়েছে, আইআর ব্লাস্টার রয়েছে, চাইলে আপনারা টিভির রিমোট কন্ট্রোল করতে পারবেন, এনএফসি রয়েছে। তো আজকে আমরা এই ফোনটি নিয়ে বিস্তারিত আলোচনা করব, এটা আপনাদের জন্য নেওয়া উচিত হবে কি হবে না। আপনারা দেখছেন Simple Tech, আপনাদের সাথে আছি আমি রাদওয়ান। তো দেরি না করে চলুন শুরু করা যাক।
তো সর্বপ্রথম আমরা আমাদের হাতে থাকা চমৎকার বক্সটি unboxing করে ফেলি, দেখি এর মধ্যে কি রয়েছে। সর্বপ্রথম আমাদের হাতে চলে আসছে ফোরটি ফাইভ ওয়াটের একটি অ্যাডাপ্টার, তিনটা পিনের ইউএসবি এর একটি অ্যাডাপ্টার। তারপর আমাদের হাতে রয়েছে ইউএসবি এ টু সি একটি কেবল রয়েছে, খুবই মজবুত মনে হচ্ছে। তারপর এখানে একটি সিলিকন কাভার রয়েছে, দেখতে খুবই সুন্দর। তারপর এখানে একটি সিম ইজেক্টর রয়েছে। এই ছিল বক্সের মধ্যে, আপনি যখন কাভারটা লাগাবেন তখন এমনটা দেখা যাবে। আচ্ছা, এবার যদি আমরা এই ফোনটার ওয়েট এবং ডিজাইন নিয়ে কথা বলি, ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, polycarbon military grade shock resistance একটি বডি তৈরি করা হয়েছে। এর মধ্যে কিন্তু আপনার মাত্র ওয়ান নাইনটি থ্রি গ্রাম ব্যবহার করা হয়েছে। সাথে রয়েছে কিন্তু আপনার I P sixty five water and dust resistance. প্রয়োজনীয় সবগুলো পোর্টসে রয়েছে, শুধু উপরে আপনার সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন নাই, U S B type C, O T G connection এবং আপনার হেডফোন জ্যাকও ব্যবহার করা হয়েছে three point five M M jack. তো আরেকটা জিনিস কিন্তু আপনার কাছে খুবই ভালো লাগবে, আপনার সিক্স থাউজেন্ড এমএএইচ ব্যাটারি থাকা সত্ত্বেও ফোনটা কিন্তু খুবই স্লিম এবং খুবই হালকা পাতলা আপনার কাছে মনে হবে। তো ওভারঅল ফোনের ডিজাইনটা খুবই চমৎকারভাবে তৈরি করা হয়েছে। এবার আসুন আমরা যদি এই ফোনটার ডিসপ্লে নিয়ে কথা বলি, এই ফোনটার ডিসপ্লেতে আপনারা পেয়ে যাচ্ছেন আইপিএস এলসিডি নব্বই রিফ্রেশ রেটের একটি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। সাথে রয়েছে আপনার ওয়ান থাউজেন্ড পিক ব্রাইটনেস, তার মানে রোদ্রের আলোতে খুবই ভালোভাবে ব্যবহার করা যাবে, কোনো প্রকার কোনো সমস্যা হবে না। ডিসপ্লে সাইজ রয়েছে আপনার six point six seven inches display. তো আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লেটা বড় সড়ো আছে, কিন্তু বেজেলটা হালকা একটু বড় আর একটু কম হলে বেটার হতো। স্ক্রিন টু বডি রেশিও পেয়ে যাচ্ছেন আপনার eighty four point nine percent. Resolution হিসাবে পেয়ে যাচ্ছেন আপনারা সেভেন হান্ড্রেড টোয়েন্টি ইন্টু ষোলোশো চার pixel resolution, two sixty four P P I. Overall display quality price range হিসাবে আপনারা ভালো পাচ্ছেন। আর আমরা যদি এই ফোনটার মেন ক্যামেরা নিয়ে কথা বলি, এই ফোনটার মেন ক্যামেরা আপনার থার্টি টু মেগাপিক্সেলের ক্যামেরা ব্যবহার করা হয়েছে। বাকি আরেকটা যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে সেন্সর আইআর ব্লাস্টার রিমোট কন্ট্রোলারের যেটা, সেটার ওই সেন্সরটা এখানে ব্যবহার করা হয়েছে। আরেকটা ফ্ল্যাশ রয়েছে। আর এখানে সেলফিতে আপনারা পাচ্ছেন মাত্র ফাইভ মেগাপিক্সেল। আর এর মধ্যে কিন্তু আপনারা ডুয়েল ভিডিও টিডিও এগুলো পাচ্ছেন না, প্রোটেক্ট টোটেক্ট এগুলো আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ফটোটা দেখতে পাচ্ছেন এটা এই ফোনের মেন ক্যামেরা দিয়ে তোলা। আপনারা দেখতে পাচ্ছেন যে ওকে ঠিকঠাক আছে, জুম করার পরও আপনার মোটামুটি চলে। তো ওভারঅল যদি আমরা প্রাইস রেঞ্জ হিসাবে দেখি তাহলে ফটো কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন চলে, এই যে এটা এটার ফ্রন্ট ক্যামেরা দিয়ে তোলা সেলফি। তো আমার কাছে ফটো ক্যামেরা কোয়ালিটি ঠিকঠাকই মনে হয়েছে, তবে ফ্রন্ট ক্যামেরাটা আপনার অনলি ফাইভ মেগাপিক্সেল দেওয়া হয়েছে। এখানে যদি আরেকটু বেটার হতো, আট মেগাপিক্সেল দিলে আরেকটু বেটার হওয়া হয়। তবে কিন্তু অপ্পোর ফোনগুলো কিন্তু কম মেগাপিক্সেলের হলো আমরা সবসময় দেখি যে তার ফোনগুলোতে মোটামুটি প্রাইস রেঞ্জ হিসাবে ফটো কোয়ালিটি ভালো দিয়ে থাকে। তারপরে এখানে কিন্তু আপনারা চাইলে আরও অনেক রকম ফিল্টার টিল্টার ব্যবহার করে আরও ভালো কোয়ালিটির ফটো কিন্তু তুলতে পারবেন। এই ফোনটিতে কিন্তু আপনারা অ্যান্ড্রয়েড ভার্সন ফিফটিন পেয়ে যাচ্ছেন, সাথে রয়েছে আপনার কালার ওএস ফিফটিন। চিপসেট হিসাবে রয়েছে আপনার Snapdragon six S generation one four G একটি প্রসেসর ব্যবহার করা হয়েছে। এটা কিন্তু অপ্পোর এ থ্রি এক্সেও কিন্তু আপনার সেম প্রসেসরটা ছিল। তো আমরা যদিও এ থ্রি এক্সের মধ্যে যখন নতুন নতুন আসছে তখন কিন্তু একটু সমস্যা দেখেছি, কিন্তু পরবর্তীতে আমরা যখন দেখছি যে ফোনটা আমরা আপডেট করে নিয়েছি, আপডেট করে নেওয়ার পরে কিন্তু খুবই স্মুথ ছিল। তো আমার মনে হচ্ছে এখানেও কিন্তু আপনার সেম প্রসেসর ব্যবহার করা হয়েছে। যদি আপনারা এ ধরনের কোনো সমস্যার সম্মুখীন হন, আশা করি আপডেট করে নেবেন, আপনার ফোন ঠিক হয়ে যাবে, আশা করি আর স্লো থাকবে না। আর এই ফোনটিতে স্টোরেজ হিসেবে আপনারা পেয়ে যাচ্ছেন ওয়ান টোয়েন্টি এইট স্টোরেজ এবং ফোর জিবি র্যাম। যদিও কোম্পানি ক্লেম করে যে four plus four eight G B RAM পাবেন, তবে বাংলাদেশের মার্কেটে এই ফোনটি দুইটা ভেরিয়েন্টে আসছে। একটা হচ্ছে আপনার four G B sixty four G B, আরেকটা হচ্ছে আপনার four G B one twenty eight. আর মিডল ইস্টের মার্কেটে Qatar, Kuwait, Saudi Arab, Bahrain, Malaysia এই সমস্ত দেশে কিন্তু সেম আপনারা পাবেন, মাত্র four G B one twenty eight, আপনার four G B sixty four G B পাবেন না। ওভারঅল আমরা যদি এই ফোনটার ডিসপ্লে কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটি নিয়ে কথা বলি, তাহলে ডিসপ্লেটাও আপনার খুবই স্মুথ ছিল, পিক ব্রাইটনেস বেশি হওয়ার কারণে ব্রাইটনেসটাও খুব ভালো ছিল। সাউন্ড কোয়ালিটিটা এখানে কিন্তু আপনার three three hundred percent volume ব্যবহার করা হয়েছে, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো ছিল, কোনো কমপ্লেন নাই। আর এখানে কিন্তু আরেকটি ভালো দিক হচ্ছে এখন এখানে কিন্তু আপনারা three point five M M headphone jack পেয়ে যাচ্ছেন। তো আপনার আর টাইপ সির যে প্যারাটা সেটা আপনার নিতে হবে না। আর আমরা অনেকক্ষণ স্ক্রল করে দেখেছি আপনার ফোনটা খুবই স্মুথ ছিল, কোনো প্রকার হ্যাং ল্যাগ এগুলো আমাদের চোখে এখনো পড়ে নাই। আর কম বাজেটের মধ্যে আপনারা কিন্তু ভালো একটা জিনিস পেয়ে যাচ্ছেন, সেটা হচ্ছে এর মধ্যে কিন্তু আপনার এনএফসি রয়েছে। এনএফসি থাকলে কি হয়, মিডল ইস্টের মধ্যে যারা ছোটখাটো ব্যবসা করেন অনেক সময় ব্যাংক কার্ডের প্রয়োজন হয়, সরি ব্যাংকের প্রয়োজন হয়, এটিএম মেশিন যে পোস্ট মেশিন সেটার প্রয়োজন হয়। তো এখানে কিন্তু কিছু কিছু অ্যাপসের মাধ্যমে আপনারা যদি এনএফসি থাকে আপনার ফোনে, তাহলে কিন্তু আপনি আপনার ফোনের মাধ্যমে কিন্তু টাকা নিতে পারবেন। তো এই অপশনগুলোর কারণে অনেকে দোকানের জন্য অথবা ছোটখাটো ব্যবসার জন্য কিন্তু এনএফসি খোঁজেন, তো আপনাদের এটা পছন্দের হতে পারে। এর মধ্যে এনএফসি রয়েছে। আরেকটি ভালো দিক হচ্ছে এর মধ্যে কিন্তু আবার আপনার আইআর ব্লাস্টারও রয়েছে। অনেকে রিমোট হারাই ফেলেন, তো তারাও কিন্তু ঘরের ব্যবহারের জন্য এমন একটি ফোনও ইউজ করতে পারেন, যেটা আপনার ফোনের কাজও হলো, এই রিমোটের কাজও হয়ে গেল। ওটিজি কানেকশন রয়েছে, এর মধ্যে আপনারা U S B type C O T G connection পেয়ে যাচ্ছেন। সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, এর মধ্যে ওয়াইফাই রয়েছে, ব্লুটুথ ফাইভ পয়েন্ট ওয়ান রয়েছে।
আর সবচেয়ে বড় যেই চমক সেটা হচ্ছে এই ফোনে কিন্তু আপনারা ছয় হাজার এমএজের ব্যাটারি পেয়ে যাচ্ছেন। মোটামুটি আপনার এক থেকে দেড় দিন নর্মাল ইউজে আপনি আরামসে কাটিয়ে দিতে পারবেন। এবং এর মধ্যে সাথে রয়েছে আপনার ফোরটি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জিং, এটা খুবই ভালো দিক ছিল। ওভারঅল সব কিছু মিলে আমরা যদি এই ফোনটা দেখি তাহলে ফোনটা সব কিছু মিলে ঠিকঠাকই আছে। তবে এই ফোনটার প্রাইসটা এখন তুলনামূলক অন্য অন্য কোম্পানি কিন্তু অনেক সস্তায় ফোন দিয়ে দিচ্ছে। তো সেই ক্ষেত্রে অপ্পো অপ্পো এমনই, অপ্পোর ফোন সবসময় একটু দাম বেশি থাকে, কিন্তু তাদের ফোনের কোয়ালিটিগুলো একটু ভালো থাকে অন্য অন্য ফোনের তুলনায় এই ফোনের কোয়ালিটিগুলো একটু ভালো থাকে। তো ওভারঅল সব কিছু মিলে ফোনটি স্মুথ ছিল এবং খুবই ভালো ছিল। আপনারা যারা নর্মাল ইউজের জন্য ফোন খুঁজছেন আশা করি এটি নিতে পারেন। মিডল ইস্টের মার্কেটে কাতার, কুয়েত, সৌদি, বাহরাইন এই সমস্ত দেশগুলোতে কিন্তু আপনারা এই ফোনটি চারশো সত্তর রিয়ালের মধ্যে পেয়ে যাচ্ছেন। তবে কিছুদিনের মধ্যে হয়তো দাম আরেকটি আরেকটু কমও যেতে পারে, হয়তো চারশো রিয়ালের মধ্যেও পেয়ে যাবেন অথবা চারশো বিশ রিয়ালের মধ্যেও পেয়ে যাবেন। আর বাংলাদেশের মার্কেটে এই ফোনটি four G B sixty four G B তেরো হাজার টাকার মধ্যে পাওয়া যাচ্ছে, আর four G B one twenty eight আপনারা পেয়ে যাচ্ছেন ষোলো হাজার ছয়শো টাকা, এরকম এরকম কিছু প্রাইসের মধ্যে পেয়ে। ওভারঅল আমরা যদি সব কিছু খেয়াল করি তাহলে এই ফোনটির কিন্তু মেইন ফোকাস হচ্ছে এতে ব্যাটারি ব্যবহার করা হয়েছে সিক্স থাউজেন্ড এমএজের ব্যাটারি, ফোর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জিং, এবং এতে কিন্তু I P sixty five water and dust resistance ব্যবহার করা হয়েছে। তার মানে এক দেড় মিনিট পানিতে থাকলেও কোনো প্রকার কোনো সমস্যা হবে না। এবং এতে কিন্তু আপনারা বড় সড়ো ওয়ান থাউজেন্ড পিক ব্রাইটনেসের একটি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু মিলিটারি গ্রেড শক রেসিস্ট্যান্স। তার মানে এই ফোনটার যে মূল ফোকাস সেটা হচ্ছে শক্তপোক্তর দিকে। তো আপনারা যারা শক্তপোক্ত ফোন খুঁজছেন আশা করি এই ফোনটি ট্রাই করতে পারেন। ওভারঅল এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।